22শে জ্যৈষ্ঠ শুক্রবার dj SarZen আসছে। যে সমস্ত ইউটিউবাররা কম্পিটিশন বলে সম্প্রচার করছে, গ্রামবাসীবৃন্দ ও কমিটির পক্ষ থেকে বলছি, কোনো কম্পিটিশন।
বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। তো আমি এই মুহূর্তে রয়েছি আমডাংরাতে। তো সবাই বলছে কম্পিটিশান হবে, কম্পিটিশান হবে। আমি আগের ভিডিওতেও বলেছি যে দাদা এখানে কম্পিটিশান হবে না, পাশাপাশি সেট আপ বসবে অনেক দূরে, প্রায় 7 থেকে 8 কিলোমিটার দূরে বসবে। তো এই হচ্ছে মন্দির। এইখানে আরও সব দাদাদের সাথে কথা আমি বলেছি, এখানে কম্পিটিশান হবে না। প্লাস আমার সামনে বাড়ি, আমি এইভাবেই বলছি, জোর দিয়েই বলছি কম্পিটিশান হবে না। কেউ যদি বলো কম্পিটিশান হবে, কিন্তু তাকে মানে চেক করছে ওরা, ওই কমিটির প্রবলেম জন্য চেক করছে যে কেন তুমি কম্পিটিশান বলছো। এখানে কম্পিটিশান হবে নি। তোমাদেরকে রিকোয়েস্ট করছি, এইটুকু বলছি যে দাদা ভিডিও বানাচ্ছ, যারা বানিয়েছো, কম্পিটিশান হবে না, এইটুকু তোমরা মাথায় রেখো। তো যাই হোক, তোমরা মোটামুটি সবাই আসবে, তবে কেউ আর কম্পিটিশান বলে কেউ লিখনি। আর তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে সে প্লেস। আর আগের দিকে যে দেখা যাচ্ছে ওটা একই লেভেলের জায়গা নয়, এটা হাইট আছে যে অনেক নিচে সেইটা। তো যে আমাদের যে কারেন্টের যে তারটা গেছে ওটা অনেক নিচে। আর সম্ভবত এই জায়গাটাতে যে একটা বাচ্চা যাচ্ছে ওই জায়গাতে সার্জেনদা ওইখানেই সেট আপটা সাজাবে, এইটুকু আমরা জানি, আমরা এখানে প্রতি বছর আসি। তো এইটা হচ্ছে মন্দির। আর এখানে হচ্ছে একটা শীতলামঙ্গল যে একটা গ্রাম থেকে একটা ছোট সেট আপ, সেটাও থাকবে। এটা হচ্ছে সেই মন্দির। আর ওই দিকটাতে একটা স্টেজের মতো হয়, আর এই দিকটাতে জায়ান্ট স্ক্রিন। আর তোমাদেরকে আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি যে ওই যে এই রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা যাচ্ছে নাড়াজোল। আর এই দিকে যে রাস্তা আছে এদিকে কুটিঘাট, রাধানগর, নতুক, ক্ষীরপাই এদিকে যাচ্ছে। আর এইখানটাতে পরপর যে রাস্তাটা একটু সরু রয়েছে, তো এই দিকটার দিকেই সব ডিজি বসে। আর অনুষ্ঠানের প্রোগ্রামের জন্য এদিকটা তো এক বছর হয়েছিল, এবছর কোন দিকে হয় মোটামুটি এই জায়গাটাতেই বসবে। তো কমিটির এক দাদা বলল যে এখানে কম্পিটিশান সবাই বলছে, হ্যাঁ তুমি একটু তোমার ভিডিওতে বলে দাও যে কম্পিটিশান নয়। আমি জানি, আমার সামনে বাড়ি। হ্যাঁ, তো এই হচ্ছে সেই মন্দির। আর এটা হচ্ছে ছোট রকমের একটা প্লেস রয়েছে, মোটামুটি খুব ছোট নয়। আর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে একটা সাইডে একটা পুকুর রয়েছে, এই পুকুরের লাইটিংয়ের কিছু চমক থাকে। সে এই বছর আবার জল নেই, আপাতত এখনও বাকি রয়েছে জল।
ভরিয়ে দেবে। তো এই জায়গাটাতে আর এই পিছন মন্দিরের যে পিছন এই সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই সাইডটাতে একটু ছোটোখাটো মেলা বসে আর দোকান সব থাকে। আর তোমরা দেখতে পাচ্ছ এই প্লেসটা যে সাদা যে জায়গাটা রয়েছে অংশটা, এই জায়গাটাতে dj SarZen বসবে। আর পিছন দিকটাতে যেমন মেশিনপত্র থাকে, পিছনে মেশিনপত্র থাকবে। আর তোমরা দেখতে পাচ্ছ কারেন্টের যেটা, এটা আপ, ওটা ডাউন, ওই যে তিলবাড়ি রয়েছে এটা ডাউন। আর হচ্ছে এইটা হচ্ছে মন্দির, তোমরা দেখতে পাচ্ছ চালা রয়েছে। এই হচ্ছে প্লেস আমডাংরা। তো অনেকেই ভুলভাল লিখছে আমডাঙ্গা আমডাংরা, ওরকম কিছু নয়, আমডাংরা। আর হচ্ছে যে নাড়াজোল, ন্যাড়াজোল নয়, নাড়াজোল। তো আমি অনেকে কমেন্ট করেছি, দাদা প্লিজ তোমরা বলো যে এসব কম্পিটিশান নয়। হ্যাঁ, এখানে কম্পিটিশান হবে না। এইটুকু তোমাদেরকে বলছি, কম্পিটিশান নয়, এখানে বসে বাজবে। তো এই হচ্ছে সেই মন্দির। আর
তপন দোলই বলছি, গ্রামবাসীবৃন্দ ও কমিটির পক্ষ থেকে আমডাংরা নাড়াজোল থানা দাসপুর জেলা পশ্চিম মেদিনীপুর আমডাংরা গ্রামের শীতলা ও কালী পূজা উপলক্ষে 22শে জ্যৈষ্ঠ শুক্রবার dj SarZen আসছে। যে সমস্ত ইউটিউবাররা কম্পিটিশন বলে সম্প্রচার করছে, গ্রামবাসীবৃন্দ ও কমিটির পক্ষ থেকে বলছি কোনো কম্পিটিশন হবে না। প্রতি বছরের ন্যায় এই বছরও নর্মাল মাইক বাজবে। তাই সমস্ত ইউটিউবদের কাছে বলছি, আপনারা ভুল তথ্য দেবেন না।
Thank.